আমি বলবো, আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে এক বছরের জন্য মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব প্রদান করুন। মাত্র এক বছরের জন্য, মাত্র এক বছরের জন্য মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব পীর সাহেব চরমোনাইয়ের কাছে থাকবে। এরপর চ্যালেঞ্জ দিলাম, যদি বাংলাদেশে মাদক থাকে তাহলে কোনোদিন রাজপথে কথা বলবো না, কথা বলবো না। আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে তৃণমূল প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সর্বস্তরের যুবক ভাইয়েরা আমার, ইসলামী যুব আন্দোলন কি চায়, আপনাদের কাছে কি দাবি করছে, আপনাদের কাছে কি চাচ্ছে? তারা এই কথা বলে না যে আমাদেরকে শক্তিশালী করো, আমরা টেন্ডারবাজি করব, আমাদেরকে শক্তিশালী করো, আমরা চাঁদাবাজি করব, আমাদেরকে শক্তিশালী করো, আমরা খুন খারাপের মধ্যে লিপ্ত হব, আমাদেরকে শক্তিশালী করো, আমরা অবৈধ অস্ত্রের ব্যবসা করব, অবৈধভাবে মানুষকে খুন করব, হত্যা করব, ধর্ষণ করব, ইফটিজিং করব, দেশকে বিক্রি করে দেব। এই দাবি নিয়ে ইসলামী যুব আন্দোলন আপনাদের কাছে আসে নেই। ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন কি চায়? তোমরা আমাদেরকে শক্তিশালী করো, আমরা দেশে ইসলামী হুকুমত কায়েম করব। তোমরা শক্তিশালী করো, আমরা মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করব। আমাদেরকে শক্তিশালী করো, আমরা ইনসাফ ভিত্তিক বিচারে দেশে প্রতিষ্ঠিত করব। আমাদেরকে শক্তিশালী করো, প্রত্যেকটা মানুষের অধিকারকে আমরা ফিরিয়ে দেব। আজকে যুব সমাজের যে বিরক্ত অবস্থা আছে, এটাকে দূর করে এক জনশক্তিতে আমরা এই দেশকে পরিণত করবো ইনশাআল্লাহ। দেখেন, বাংলাদেশ কেন স্বাধীন হয়েছিল? আমরা অনেকেই মনে করি বাহাত্তরের সংবিধানের যে ভিত্তি, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এর ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, এটা আমরা অনেকেই মনে করি। আপনারা দেখবেন টক শোতে অনেকেই আলোচনা করে যে স্বাধীনতার চেতনা রক্ষা করতে হবে, স্বাধীনতার চেতনা প্রতিষ্ঠিত করতে হবে, ধর্মনিরপেক্ষবাদ বাস্তবায়ন করতে হবে, সমাজতন্ত্রবাদ কায়েম করতে হবে, জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করতে হবে। অথচ স্বাধীনতার ভিত্তি ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এইটাই ছিল স্বাধীনতার মূল ভিত্তি। পরবর্তীতে ভারতের সংবিধানের সাথে সম্পৃক্ত রেখে আমাদের দেশের সংবিধান করা হয়েছিল। যেহেতু ভারতের সংবিধানের মূল চারটি স্তম্ভ গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, ভারতের সংবিধানের মূল ভিত্তি স্থাপনা। কিন্তু বাংলাদেশের সংবিধান তো এই মূল ভিত্তি স্বাধীনতার সংগ্রামের স্লোগান ছিল না, পরবর্তী পরবর্তীতে স্থান দেওয়া হয়েছে। সেখানে ধর্মনিরপেক্ষবাদ বলতে আজকে রাষ্ট্রধর্ম ইসলাম তুলে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, বিসমিল্লাহ সংবিধানে থাকবে না স্লোগান দিচ্ছে। সে আলোকে আজকে বাংলাদেশ থেকে ধর্মীয় শিক্ষা তুলে দেওয়ার ষড়যন্ত্র প্রায় চূড়ান্ত ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। ধর্মীয় শিক্ষা রাখবে না, এসএসসি পরীক্ষায় ধর্মীয় শিক্ষার, ইসলামী শিক্ষার পরীক্ষা হবে না। ডারউইনের শিক্ষা সেখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, ডারউইনের থিওরি, বিবর্তনবাদ, the origin of man, মানুষের আদি উৎস কি, সেখানে আপনারা দেখেছেন এইটের ক্লাস এইটের বইতে, নাইনের বইতে সেখানে বলছে মানুষ আদম থেকে নয়, মানুষ বানরের থেকে, মানুষ বানরের থেকে। এই থিম থিওরি বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান পড়বে, এটা আশ্চর্যের বিষয়, ভালো লাগে না। আজকে আমার একটা যুবককে নাস্তিক বানাবার চক্রান্ত চলবে বাংলাদেশে, অথচ আমরা খেয়াল করব না, দেখব না, প্রতিবাদ করব না, অথচ ইসলাম মুসলমান দাবি করব, এটা হতে পারে না, এটা হয় না। আপনারা জানেন কি করতেছে বর্তমানে? অনেকেরই জানা নেই। শিক্ষা ব্যবস্থা থেকে গোটা ইসলামী শিক্ষা তুলে দেওয়ার ষড়যন্ত্র চূড়ান্ত হয়ে গেছে। আর আমরা দাবি করতেছি ওয়ান ক্লাস থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে।
এবং একশো মার্কসের পরীক্ষা নিতে হবে, এটা বাধ্যতামূলক করতে হবে। নৈতিক শিক্ষা ব্যতীত ধর্ষণ বন্ধ হবে না। নৈতিক শিক্ষা ব্যতীত ঐশী তৈয়ার হওয়াকে বন্ধ করা যাবে না। যে ঐশী মদ পান করে বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে। আজকে দেখা যায় আত্মহত্যা বেড়ে গেছে। এই আত্মহত্যা বাড়ার কারণটা কি? ইসলামী শিক্ষা না থাকার কারণে। যদি ইসলামী শিক্ষা থাকতো আত্মহত্যা হতো না। আজকে দেখা যায় মাদক বেড়ে গেছে। কেন বাড়ছে? ইসলামী শিক্ষা না থাকার কারণে। দেখবেন মদখোররা বর্তমানে টক শোর মধ্যে আলোচনা করে যে মদের আইন পাশ করতে হবে। কেন? অন্যান্য মাদক দ্রব্য বেড়ে গেছে, কেন নিয়ন্ত্রণ করতে পারছে না? আমি বলবো, আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে এক বছরের জন্য মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব প্রদান করুন। মাত্র এক বছরের জন্য, মাত্র এক বছরের জন্য মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব পীর সাহেব চরমোনাইয়ের কাছে থাকবে। এরপর চ্যালেঞ্জ দিলাম, যদি বাংলাদেশে মাদক থাকে তাহলে কোনোদিন রাজপথে কথা বলবো না, কথা বলবো না। আরে ভাই, তুমি নিজে মদ পান করো, তুমি মদ বন্ধ করবা কিভাবে? তুমি নিজে ইয়াবা খাও, তুমি ইয়াবা বন্ধ করবা কিভাবে? তোমার বড় ব্যবসায় তো ইয়াবা, তোমার বড় ব্যবসা ফেন্সিডিলের, তোমার বড় ব্যবসা হলো এদেশের যুবক সমাজকে ধ্বংস করে টাকার পাহাড় গড়া, এইটাই তোমার স্বপ্ন। তো তুমি মাদক বন্ধ করবা কিভাবে? চোরাচারি বন্ধ করবে কিভাবে? আপনাকে দেখেন নাই যে ব্যক্তি মাদক নিয়ন্ত্রণে অ্যাওয়ার্ড পেয়েছে, উপহার পেয়েছে, সেই ব্যক্তি সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মাদক নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণের অধিদপ্তরের এক কর্মকর্তা মদ পান করে মারা গেছে। তা আপনি যদি শিয়ালের কাছে মুরগি বর্গা দেন, সেখানে মুরগি বাড়বে না কমবে? যারা নিজেরা মাদক ব্যবসায়ী, যারা নিজে মদ্যপায়ী, যারা ইয়াবাখোর, ফ্যান্সিখোর, এদেরকে যদি আপনি মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব দেন তাহলে মাদক নিয়ন্ত্রণ হবে না, বরং সব জায়গায় ছড়িয়ে পড়বে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে নিয়ন্ত্রণের ক্ষমতা দেন, লিস্ট দেন, একটা বছর দিয়া দেখেন। আমি চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশে এক পিস ইয়াবা ঢোকার ক্ষমতা রাখে না ইনশাআল্লাহ, ঢুকতে পারবে না। আপনার মনে রাখতে হবে, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, আম গাছ লাগিয়ে আমের আশা করা যায়। চোর ডাকাত বাসদের কাছে ক্ষমতা দিয়ে এদেশটাকে লুটপাট বন্ধ করা যায় না।
দুর্নীতি বন্ধ করা যায় না, হবে না, হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে আদর্শ ভিত্তিক একদল নেতা কায়েমের ভিত্তিতে ইসলাম হুকুমত কায়েম করতে চায়। যারা নিজেরা চুরি করবে না, ডাকাতি করবে না, মদ পান করবে না, ধর্ষণ করবে না, ইফটিজিং করবে না, দুর্নীতির সাথে জড়িত থাকবে না, এমন একদল মানুষ যখন এদেশের নেতৃত্বে আসবে তখন এ দেশ স্বর্ণের দেশ হয়ে যাবে। এদেশ এদেশ তখন জান্নাতি এক পরিবেশ সৃষ্টি হবে। এই দেশের সমস্ত মানুষ তাদের অধিকার ফিরে পাবে, তখন সাম্যতা রক্ষা হবে, ইনসাফ ভিত্তিক বিচার প্রতিষ্ঠিত হবে। এছাড়া কোনোদিন হওয়া সম্ভব না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ সরকার আইন পাশ করতে চায়। কি আইন? একুশ বছর বয়স হলে সে মদ খাওয়ার অনুমতি পাবে। যেখানে একশো মদখোর থাকবে সেখানে একটা দোকান খোলার অনুমতি পাবে। আমি বাংলাদেশ সরকারকে বলবো, বর্তমান সরকারকে বলবো, শেখ সাহেব বাহাত্তরে মদকে বাংলাদেশে নিষিদ্ধ করেছেন। যখন নিষিদ্ধ করেছেন, তার বাবা লুৎফুর রহমান সাহেব বললেন, মুজিব তুমি মদকে নিষিদ্ধ করেছ, অথচ সচিবালয় মদ পাওয়া যাচ্ছে, সেখানে মানুষ মদ পান করে সচিবরা। তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, সেখানে গেলেন, গিয়া দেখেন আসলে সচিবালয় মদ পাওয়া গেছে। তিনি বললেন, কোথা থেকে মদ এসছে, কিভাবে আসছে? বলছি বিদেশে নিয়ে আসছে। বলে ফাঁক তার জন্য আমি মদ না দেখি, যদি দেখি কঠিন শাস্তি দেওয়া হবে। শেখ সাহেব বাহাত্তরে আইয়ুব খানের সাথে একটা বৈঠক ছিল, গোল টেবিল বৈঠক। তিনি ঘোষণা দিয়েছিলেন, শর্ত দিয়েছিলেন, যদি টেবিলে মদ থাকে তাহলে আমি সেখানে যাব না। যে শেখ সাহেব মদকে নিষিদ্ধ করেছেন, আমি বিশ্বাস করি তার কন্যা মদের আইন পাশ করতে পারে না। তাহলে মদের আইন পাশ করার জন্য কারা চক্রান্ত করতেছে? নাস্তিকরা এবং ভারত। ভারত চায় যুবকদের এবং মুসলমানদের নৈতিকতা ধ্বংস করার ভিত্তিতে এদেশে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠিত করবে। এটা ভারত চাচ্ছে, নাস্তিকরা চাচ্ছে। কাজে আমি বিশ্বাস করি যারা শেখ সাহেবের সৈনিক তারা এদেশে মদের আইন পাশ করতে দিবে না। আর কোরআন মদকে নিষেধ করেছে, ইসলাম মদকে হারাম করেছে। কাজে আল্লাহ আল্লাহ রসুলের সৈনিকরা যারা আছে, আল্লাহ আল্লাহ রসুলের সৈনিকরা যারা আছে, তাদের জীবন দিয়ে হলো এই মদের আইনকে ধ্বংস করে দিবে, বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ। কাজে আগামী একত্রিশ তারিখ ঢাকাতে এক সমুদ্র হবে। কি হবে? এটা পানির সমুদ্র নয়, এটা জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। সেই জনসমুদ্রে ইনশাআল্লাহ আমরা সব অংশী, আমরা সবাই যাব, আমরা সব অংশগ্রহণ করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এখন থেকে দাওয়াতি কাজ করব, এখন থেকে সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দেব। আর যুবক সমাজকে গঠন করার জন্য যুব আন্দোলনের বিকল্প নেই। কাজে আমরা সবাই যুব আন্দোলন অংশ আমরা অংশগ্রহণ করব। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করেন।